অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা 2025-এর ইতিহাস বিষয়ে তৃতীয় পর্যায়ে মূল্যায়নের দ্বিতীয় স্কুলটা বিষ্ণুপুর হাই স্কুল। সমস্ত প্রশ্নগুলো আলোচনা করছি, তোমরা দেখো। কর্নওয়ালিস কোড বা বিধিবদ্ধ আইন চালু হয়েছিল সির অপশান 1793 খ্রিস্টাব্দে। ইজারাদারি ব্যবস্থা চালু করেন সির অপশান ওয়ারেন হেস্টিংস। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হলেন এর অপশান স্যার এলিজা ইম্পে। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক পত্রিকার নাম এটা সমাচার দর্পণ করবে, সমাচার দর্পণ। প্রার্থনা সমাজ গড়ে উঠেছিল বীর অপশান বোম্বাইতে। উলগুলান বলা হয় যে মুন্ডা বিদ্রোহকে। বাঘা যতীন নামে পরিচিত ছিলেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, সিয়েরটা। জমিদারি সভা প্রতিষ্ঠিত হয়েছিল 1838 খ্রিস্টাব্দে। তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠা করেন বীর অপশান সতীশচন্দ্র সামন্ত। খলিফা বলা হয় ডির অপশান তুরস্কের সুলতানকে। মোহাম্মদ আলী জিন্না সভাপতিত্ব করেন সির অপশান লাহোর অধিবেশনে। নিজ খামারে ধান তোলা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? বীর অপশান তেভাগা আন্দোলন। লোকসভার সভাপতিত্ব করেন ডির অপশান অধ্যক্ষ বা স্পিকার। মধ্যবিত্ত শ্রেণীর উত্থানের একটি অন্যতম কারণ হল ডির অপশান ইংরেজি তথা পাশ্চাত্য শিক্ষার বিস্তার। দুয়ের দাগের গভর্নর জেনারেল কাকে বলা হয়? যে ব্রিটিশ ভারতের সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা যিনি ব্রিটিশ সাম্রাজ্যের প্রতিনিধিত্ব করতেন এবং ভারতের শাসনভার পরিচালনা করতেন তাকে বলা হচ্ছে গভর্নর জেনারেল। তোমরা লিখে নাও। কোন বই ছাপার ক্ষেত্রে বাংলায় হরফ ব্যবহার করা হয়েছিল প্রথম? A grammar of the Bengal language, হ্যালহেডের লেখা, ন্যাশনাল ব্লাসি হ্যালহেডের লেখা। কাকে মুসলমান সমাজের রামমোহন বলা হয়? স্যার সৈয়দ আহমেদ খানকে। কোম্পানির আমলে কোন ইউরোপীয় স্ত্রী শিক্ষা জন্য উদ্যোগী হয়েছিলেন? জনস এলিয়ট ডিঙ্ক ওয়াটার বেথুন, এটা হচ্ছে বেথুন সাহেব নামে যিনি পরিচিত। কোন জাহাজে নৌসেনারা প্রথম বিদ্রোহ করে? যে তলোয়ার জাহাজে 1946 খ্রিস্টাব্দে। 1930 খ্রিস্টাব্দে মুসলিম লীগের সভাপতি কে ছিলেন? মোহাম্মদ ইকবাল। শূন্যস্থান পূরণ করো। লোকহিতবাদী নামে কে পরিচিত ছিল? গোপাল হরি দেশমুখ, লিখে নাও। আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায়। ভারত মাতার চিত্র এঁকেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। সতীশচন্দ্র বসু প্রতিষ্ঠা করেন অনুশীলন সমিতি, National Council of Education. PN Thakur ছদ্মনাম কে গ্রহণ করেন? এটা লিখে
রাসবিহারী বসু।
ড্যাশ ঘটনার পরিপ্রেক্ষিতে গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন চৌরি চৌরার ঘটনার পরিপ্রেক্ষিতে। স্তম্ভ মেলাও। 1931 খ্রিস্টাব্দে গান্ধী আরউইন চুক্তি, 1929 খ্রিস্টাব্দে লাহোর ষড়যন্ত্র মামলা, Unionist Party, Sir Sikandar Hayat Khan, Madan Mohan Malaviya, Hindu Mahasabha. সত্য মিথ্যা, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন শ্রী প্রফুল্লচন্দ্র ঘোষ, সত্য। সাইলেন্ট ভ্যালি আন্দোলনের লক্ষ্য ছিল অরণ্য ধ্বংস করা, মিথ্যা। অরণ্য ও জীব বৈচিত্র্যকে রক্ষা করা। তিনের দাগের প্রশ্ন 2 মার্কের, এশিয়াটিক সোসাইটি কে কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন, এর উদ্দেশ্য কী ছিল? রায় মার্টিন সহায়িকার 84 পৃষ্ঠার 40-এর দাগের প্রশ্নটা তোমাদের দেখাচ্ছি, দেখো। তিনের দাগের পূর্ণমার্ক হচ্ছে 2, এশিয়াটিক সোসাইটি কে কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন, এর উদ্দেশ্য কী ছিল? রায়মাটির নতুন সহায়িকার 82 পৃষ্ঠা 40-এর দাগের প্রশ্নটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। অথবা হিন্দু কলেজ কাদের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল, পরবর্তীকালে হিন্দু কলেজের নাম কি রাখা হয়? যে হিন্দু কলেজ, তোমরা উত্তরটা লিখে নাও, ডেভিড হেয়ার, রাজা রামমোহন রায়, রাধাকান্ত দেব এর উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীকালে হিন্দু কলেজের নাম রাখা হয়েছিল প্রেসিডেন্সি কলেজ। ব্রহ্ম আন্দোলনের লক্ষ্য কী ছিল? রায়মাটির সহায়িকার 164 পৃষ্ঠার 29-এর দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। অথবা মোপলা বিদ্রোহ হয়েছিল কেন? সহায়িকার 168 পৃষ্ঠা 52 দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। সভা সমিতির যুগ কাকে বলে? সহায়িকা 203 পৃষ্ঠার 1-এর দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। অথবা নরমপন্থী চরমপন্থীদের মধ্যে পার্থক্য লেখো, সহায়িকার 210 পৃষ্ঠার 38-এর দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। কাকোরি ষড়যন্ত্র মামলা কি? সহায়িকার 256 পৃষ্ঠা 37-এর দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। অথবা প্রশ্ন, ডান্ডি অভিযানে গান্ধীজি কেন লবণকে বেছে নিয়েছিলেন? সহায়িকা 254 পৃষ্ঠা 28-এর দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা লিখলেই হবে। নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কি? সহায়িকা 206 পৃষ্ঠায় 14 দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। র্যাডক্লিফ লাইন কি? অথবা দিয়ে প্রশ্ন, র্যাডক্লিফ লাইন কি? সহায়িকা 290 পৃষ্ঠায় 35-এর দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। তোমরা শুধু এইটা লিখবে, এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখলে হবে। নর্মদা বাঁচাও আন্দোলন কেন হয়েছিল? সহায়িকার 327 পৃষ্ঠা 51 দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে।
অথবা প্রশ্ন, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার গঠন কীরকম ছিল? সহায়িকা 321 পৃষ্ঠা 23-এর দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। চারের দাগের পূর্ণমার্ক হচ্ছে 3। আলিগড় আন্দোলন সম্পর্কে কি জানো লেখো। সহায়িকার 166 পৃষ্ঠা 40-এর দাগের প্রশ্নটা এই যে এইখান থেকে এতটা অবধি লিখলে তোমাদের হবে। অথবা কৃষক ও উপজাতি বিদ্রোহের কারণগুলো আলোচনা করো। 164 পৃষ্ঠার 45-এর দাগের প্রশ্নটা লিখলে হবে। এই দেখো এইখান থেকে তোমরা এতটা লিখবে। সেফটি ভাল্ব তত্ত্ব কি? সহায়িকা 207 পৃষ্ঠায় 20 দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। অথবার কোশ্চেন, টিকা লেখো ভারত সভা 189 পৃষ্ঠায় 5-এর দাগের, এইখান থেকে লিখে এই অবধি তোমাদের লিখতে হবে। অলিন্দ অভিযান বলতে কি বোঝে? সহায়িকা 256 পৃষ্ঠায় 38-এর দাগের প্রশ্ন, এই যে এইখান থেকে লিখে পাশের পৃষ্ঠা এইটুকু অবধি লিখলে হবে। নেক্সট প্রশ্ন বা অথবার প্রশ্ন রয়েছে, জাতীয় শিক্ষা পরিষদ সম্পর্কে আলোচনা করো। সহায়িকা 213 পৃষ্ঠায় 55 দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কি? সহায়িকা 279 পৃষ্ঠা 14 দাগের প্রশ্নটা এইখান থেকে লিখে পাশের পৃষ্ঠা এই অবধি তোমাদের লিখতে হবে। অথবা ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশন কেন গঠিত হয় এবং এর সদস্য কারা ছিলেন? সহায়িকা 278 পৃষ্ঠা 12 দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে এই পাশের পৃষ্ঠার পুরোপুরি এই শেষ অবধি লিখতে হবে। ভারতের প্রধানমন্ত্রী কিভাবে নির্বাচিত হন? সহায়িকা 307 পৃষ্ঠার 8-এর দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। অথবা আঞ্চলিক স্বায়ত্তশাসন বলতে কি বোঝে? সহায়িকা 309 পৃষ্ঠার 12 দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে এই অবধি এর পাশের পৃষ্ঠার এই পুরোপুরি এতটা অবধি তোমাদের লিখতে হবে। পাঁচের দাগের পূর্ণমার্ক হচ্ছে 5। 19 শতকে সংস্কার আন্দোলনের ডিরোজি এবং নব্যবঙ্গ গোষ্ঠীর অবদান লেখো। সহায়িকার 144 পৃষ্ঠা 8-এর দাগের প্রশ্নটা এইখান থেকে লিখে পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। অথবা 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের প্রকৃতি আলোচনা করো। সহায়িকার 172 পৃষ্ঠা 8-এর দাগের প্রশ্ন, 85 দাগের প্রশ্নটা এইখান থেকে লিখে এর পাশের পৃষ্ঠা এটা না, 83 দাগের প্রশ্নটা এইখান থেকে লিখে এই প্রকৃতি এর পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের অবশ্যই লিখতে। লর্ড কার্জন বঙ্গভঙ্গের প্রেক্ষাপট আলোচনা করো। বাংলার এই পরিকল্পনা মেনে নিতে পারেনি কেন? সহায়িকার 197 পৃষ্ঠা 20 দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে পুরোপুরি শেষ অবধি লিখে পাশে এই অবধি তোমাদের লিখতে হবে। অথবা জাতীয় কংগ্রেসের চরমপন্থী মতবাদের উদ্ভবের কারণ কী ছিল? সহায়িকার 195 পৃষ্ঠা 17 দাগের প্রশ্ন এইখান থেকে লিখতে হবে, এইখান থেকে লিখে পুরোপুরি এই পাশের পৃষ্ঠার পুরোপুরি শেষ অবধি তোমাদের লিখতে হবে। গান্ধীজির নেতৃত্বে তিনটি আঞ্চলিক আন্দোলন সম্পর্কে আলোচনা, সহায়িকা 230 পৃষ্ঠার 5-এর দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান সংক্ষেপে আলোচনা, সহায়িকা 247 পৃষ্ঠা 36 দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে পুরোপুরি এই অবধি এর পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে।